গোমতী নদীর পাড় ভেঙে অকাল বন্যায় নিমজ্জিত বুড়িচং উপজেলার বাকশিমুল, যদুপুর, হরিপুর ও বুড়িচং এলাকার শতাধিক পরিবারের মাঝে পানি ও শুকনো খাবার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী কুমিল্লা শাহপুর দরবার শরীফের যুব সংগঠন জিকরুল্লাহ ইসলামিয়া যুব সংগঠন ফকিরবাজার শাখার উদ্যোগে এ খাবার বিতরণ করা হয়। কুমিল্লা বুড়িচং প্রতিনিধি গাজী জাহাঙ্গীর আলম জাবির জানান, বিতরণকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির, ফকিরবাজার খানকায়ে সোবহানিয়া কাদরিয়া পরিচালক মোহাম্মদ আবুল হাশেম, আব্দুল শহীদ, জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটি ফকিরবাজার শাখার সভাপতি মোহাম্মদ শাহিন খান, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জাকির হোসেন, ইসলামী ফ্রন্ট নেতা ডাক্তার মোহাম্মদ আবু হানিফ, মোহাম্মদ নজরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ মাহবুব রেজা আল কাদরি, মোহাম্মদ গোলাম হাসান আল কাদরি, মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী, মোহাম্মদ ফরহাদ হোসেন, হৃদয় হোসেন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ আদিল, মোহাম্মদ নুরুল ইসলাম, সাইফুল ইসলাম, তাওহিদ হোসেন ও বাবলু আহমেদ সহ আরও অনেকে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।